ঘটনাটি ঘটেছে যে এই স্কুলের চত্বরে ড্রাগের নেশা করছে ছেলেপেলে, এখানে স্কুলের মধ্যে আসে, এটাই দেখলাম ঘটনা চত্বরে।
কতদিন ধরে?
আনুমানিক তোর সঠিকভাবে জানা যাচ্ছে না, কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছে এটা শোনা যাচ্ছে।
আজকে কি করলেন আপনারা?
আমরা আমাদের গ্রামের সব ছেলেপেলে মিলে সবাই ওকে যারা না নেশা করতে আসছিলো ওদেরকে মানে আটক করে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি বলতে যারা নেশা করতেছে তাদের তো ক্ষতি হচ্ছেই, তাছাড়া ওর যে বন্ধু বান্ধব আশেপাশের ছেলেপেলে আছে ওরা যে শিখছে এটাও তো ক্ষতি হচ্ছেই। এটাই চাইবো যে প্রশাসন যেন বিক্রি না করে, বিক্রি না হলে তো ছেলেপেলে করবে না, না এই ব্যবস্থাটা যেন পুলিশ প্রশাসন যদি নেয় তো খুবই ভালো হয়।
এই চত্বরে কি কোনো নেশা
না, অবশ্য বিক্রি তো অবশ্যই হচ্ছে, না হলে ছেলেপেলে পাবে কোথায়? বিক্রি না হলে তো পাবে না, এরা কি নিজে থেকে তো তৈরি করতে পারবে না, না আর বাইরে থেকে তো এরা চাষ করছে না, এটা নিশ্চয়ই বাইরে থেকে আসে বা আমাদের এখানে এজেন্ট অবশ্যই আছে।
না
এই এজেন্টগুলোকে আগে প্রশাসন যদি ধরে, তাহলে এজেন্টগুলোকে ধরলে মেন যে মাথা আছে ওকে পাওয়া গেলে যদি ধরে তো খুব ভালো হয়।
ধরা হোক। আপনার নাম?
আমার নাম কুশল রায়।
ছেলে দুইটা মানে নেশা পান করছে, তো এটা শুনলাম আমি।
আচ্ছা,
তো ছেলে দুইটাকে ভালো শাস্তি দেওয়া উচিত, কিন্তু ওর জন্যে অনেক ছেলে খারাপ হয়ে যাচ্ছে।
মানে যারা বিক্রি করছে তাদের, যারা বিক্রি তাদের শাস্তি চাইছেন না?
হ্যাঁ, যারা বিক্রি করছে ওদেরকেও শাস্তি দেওয়া উচিত। বাস স্যার।
তাদের নাম কি, কোথায় বাড়ি জানা গেছে?
না না, ওগুলো আমি তো জানি না, আমি তো এখানে ধান মানে এই জমিটা দেখতে আসছি।
উত্তর দিনাজপুর Kaliaganj এর 10 নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের Mahishadangi জুনিয়র হাই স্কুল প্রাঙ্গণে কুনোর এলাকার দুজন বাসিন্দা দেখতে পাচ্ছেন, এই যে স্কুলের মিড ডে মিলের খাবার যে জায়গা রয়েছে সে জায়গার পিছনে বাথরুম রয়েছে, সেই জায়গাটাই আতুর ঘর মনে করে নিয়েছিলেন নেশা করার, এবং দীর্ঘদিন ধরে সেখানে নেশা করতেন। স্কুল ছুটি হয়ে যেত, স্কুলের শিক্ষক শিক্ষিকারা যখন চলে যেত, নেশার জায়গাটাকে তো বেছে নিয়েছিলেন। স্কুলের দিদিমণি মাস্টারমশাইদের সন্দেহ হয় কেউ না কাহারাও এখানে নেশা জাতীয় খাচ্ছে। তারপরে এলাকাবাসীদেরকে বলা হয়, এলাকাবাসীরা সচেতন এবং একত্রিত হয়ে আজকে পুলিশের হাতে তুলে দিলেন দুইজন যুবককে। 20 থেকে 25-এর মধ্যে সেই যুবকগুলো বয়স রয়েছে এবং পুলিশ প্রশাসন তাদেরকে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, কোথায় থেকে কিভাবে তার মাস্টার মাইন্ড কে রয়েছে তদন্ত চলছে। আমি হার্স নিউজের পক্ষ থেকে প্রশাসন থেকে আবেদন করছি, এই দুজন যুবক কোথায় থেকে কিভাবে নিয়ে আসছিলেন খাবার জিনিস, ড্রাগস নেশা করার মাস্টার মাইন্ডকে যেন সামনে নিয়ে আসা হোক এবং দৃষ্টান্তমূলক তার শাস্তির আবেদন করছি। এছাড়া হার্স নিউজের পক্ষ থেকে আবেদন থাকছে, যুব সমাজ একেবারে নেশাগ্রস্ত হয়েছে, ধ্বংসের মুখে চলে যাচ্ছে। বিভিন্ন পানের দোকানগুলোতে যে 18 বছরের নিচে যে বাচ্চারা কোনো সময় নেশা জাতীয় জিনিস আনতে গেলে যেন নিষিদ্ধ করা হয়, না দেওয়া হয়, এ নিয়ে কিন্তু পুলিশকে আরও কঠোর ব্যবস্থা নিতে হবে পানের দোকানদারদের থেকে, যারা 18 বছর নিচের বাচ্চাদেরকে পান, সিগারেট, খৈনি, গুটকা দিয়ে দিচ্ছে খাবার জন্য, যেন এই ধরনের স্টেপটা কিন্তু নেওয়া উচিত প্রশাসনকে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন haes news.
আচ্ছা, এদেরকেই হুমকি দিয়ে গেছে, মানে যে ছেলেগুলো আটক করছে, মানে এই এলাকার ছেলেগুলো আটক করছে কি না, এরা তো ভালোর জন্য করছে, এটা প্রতিষ্ঠান।
হুম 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 হুম।